বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, তোলপাড় কাণ্ড, তৃণমূল ছেড়ে বিজেপিতে দেব, ইস্তফা নিয়ে বড় মন্তব্য টলিউড অভিনেতার, অবশেষে মুখ খুললেন দেব। ঘাটালের তৃণমূল সাংসদ দেবের তিনটি সরকারি কমিটি থেকে ইস্তফা দেওয়ার পর থেকেই সরগরম রাজ্য রাজনীতি। তিনি কি বললেন বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। দলীয় নেতা মন্ত্রীরা এই বিষয়ে মুখ না খুললেও বিজেপির দাবি দুর্নীতি ঢাকতেই তড়িঘড়ি ইস্তফা দিয়েছেন দেব। তো কেউ বা বলছেন সামনে লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে লক্ষ্য রেখেই ইস্তফা দিয়েছেন তিনি। এমনকি দেব তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান দিলেও সেটা আশ্চর্যের হবে না বলে জানাচ্ছেন অনেকে। আর এসবের মধ্যেই বড় প্রতিক্রিয়া দিলেন অভিনেতা তথা বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। পদত্যাগ প্রসঙ্গে দেব নিজে না মুখ খুললেও খড়গপুরে বিজেপি বিধায়ক হিরণের মতে বিলম্বে বোধহয় হয়েছে, অভিনয় আর রাজনীতি একসঙ্গে হয় না, ওর জন্য ঘাটালের উন্নতি থেমে আছে। এই দিন বেশ স্পষ্ট ভাষাতেই হিরণ জানিয়ে দিলেন, রাজনীতি কোনো পার্ট টাইম জব নয়। অমিতাভ বচ্চনও দুই প্রফেশন একসাথে সামলাতে পারেনি। রাজনীতি করতে হলে তাকে দিনের 24 ঘন্টা সাধারণ মানুষের পিছনে দিতে হবে। হিরণের কথাই, গত 10 বছরে উনি কতবার নিজের লোকসভা কেন্দ্রে গিয়েছেন দেব, এবার জেনে দাঁড়াতে চাননি। একই সাথে হিরণ এটাও বলেছেন, দেবের সাথে তার কোনো ব্যক্তিগত বিরোধিতা নেই। এদিন সাংবাদিক সম্মেলনে হিরণ বলেন, ঘাটালের শিশু উৎসবে প্রাক্তন বিধায়কের সঙ্গে মারামারি হয়েছে, ওর টেবিল ছোড়াছুড়ি হয়েছে, মারামারি হয়েছে। সাধুবাদ জানাই 10 বছর পর হলেও বোধহয় হলো বলে। রাজনীতি এবং অভিনয় একসঙ্গে করা সম্ভব নয়, বারবার বলেছি ওর কাজ অভিনয় করা। অভিনয় করতে করতে রাজনীতির নাম করে 5 বছরে বাদে একবার ভোট চাইতে আসবো, তারপর জিতে গিয়ে আবার আসবো না, সংসদে যাব না, এটা কাজের কথা নয়। এই বোধহয় আগে হলে ঘাটালের উন্নতি হলো। হিরণ তার বক্তব্যকে ব্যাখ্যা করতে গিয়ে বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য প্রধানমন্ত্রী যে 1600 কোটি টাকা দিয়েছেন, সেই টাকা দিয়ে কিছুই করতে পারেনি দেব। রেলমন্ত্রী ঘাটালের রেল স্টেশন তৈরিতে সম্মতি দিয়ে দিলেও তিনি এখনো কিছুই করতে পারেনি। ঘাটালের জন্য কোনো স্বর্ণশিল্প তৈরি করতে পারেনি, কারণ ওনার হাতে সময় নেই। তিনি তো সংসদ ভবনে সেভাবে পৌঁছাতে পারেন না, তো তিনি সাধারণ মানুষের জন্য কি করবেন? একই সাথে এই দিন হিরণকে প্রশ্ন করা হয়, দেব যদি বিজেপিতে যোগদান করতে চান তাহলে কি করবেন তিনি? হিরণের জবাব, রাজনীতির ময়দান বড়ই আনপ্রেডিক্টেবল একটা জায়গা, এখানে যে কেউ আসতে পারে। সাধারণ মানুষের যেটাতে ভালো হবে আমি তার পক্ষে আছি।